ব্রাত্য করা হলো মন্ত্রী বিকাশ দেববর্মার নাম। ব্রাত্য খোদ শাসক দলের মন্ত্রীর নাম। আমন্ত্রণ জানিয়েও ফলকে নাম দেওয়া হলো না মন্ত্রী বিকাশ দেববর্মার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এবার ব্রাত্য করা হলো খোদ শাসক দলের জনজাতি বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মার নাম। আমন্ত্রণ জানিয়েও উদ্বোধনী ফলকে দেওয়া হলো না মন্ত্রী বিকাশ দেববর্মার নাম। শুধুই কি ভুল, নাকি দলীয় অন্তর্ঘাত, তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। এবার আসা যাক মূল ঘটনায়। শুক্রবার উদ্বোধন হলো বিধায়িকা কল্যাণী রায়ের বিধানসভা কেন্দ্র তেলিয়ামুড়ার নেতাজি নগরে নবনির্মিত আধুনিক মোটর স্ট্যান্ডের। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী বিকাশ দেববর্মা, মন্ত্রী সুশান্ত চৌধুরী, এলাকার বিধায়িকা কল্যাণী রায়। কিন্তু অবাক করার বিষয় হলো, সকলের মতো এই উদ্বোধনী পর্বে হাজির ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মাও। কিন্তু উদ্বোধনী ফলকে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়িকা কল্যাণী রায় সহ উপস্থিত সকল মন্ত্রী বিধায়কের নাম থাকলেও নাম দেওয়া হলো না মন্ত্রী বিকাশ দেববর্মার। তবে সরকারি এই অনুষ্ঠানে এমনভাবে স্বয়ং জনজাতি মন্ত্রীর নাম বাদ দেওয়া কি নিছকই ভুল, নাকি পেছনে অন্তর্ঘাতের রহস্য, তা নিয়ে উঠতে শুরু করেছে আলোচনা। তবে এই ধরনের ঘটনাকে কোনোভাবেই ভালো চোখে দেখছে না তেলিয়ামুড়ার সাধারণ মানুষ থেকে শুরু করে জনজাতি অংশের মানুষজনেরা। Bureau report, Reputed TV Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.